ভাই ভাই আমি বলছি আরেকটা কায়দাতে তোমাকে যেটা বলছিলাম, সাবস্ক্রাইবার বাড়াতে পারো রেগুলার। তোমাকে তোমার যদি যেই টাইমটা তোমার অবসর, মানে যে টাইমটা তুমি গেম প্লে করবা না, আইসি গ্রুপে একটু সময় দিতে পারবা লবিতে, সেই টাইমটা তুমি লবিতে সময় দেবো। মানে লবিতে এসে তোমাকে এক থেকে দেড় ঘন্টা সময় দিতে হবে, এরকমভাবে ওয়ার্ল্ডের প্লেয়ারকে ডেকে তোমাকে একটু মানে বলতে হবে, তাহলে কিন্তু কাজ হইলেও হইতে পারে। আমি এর আগে যখন আমার সাবস্ক্রাইবার ছিল না চ্যানেলে, সেখন আমি করতাম, তারপর যখন আমার এক হাজারও হয়েছে সেখনও আমি করেছি। মানে এই সে দিনে তোমার দুই তিনটা পাতাম।
হুম।
আরে ফ্রি ফায়ারে তো ওইটাই তো লাভ, যে ওই জন্য তো সব যেহেতু পপুলারিটি হয়ে যেত। এখন তোমার যদি ভিউয়ার্স থাকতো পাশে, এমনি তোমার দিনে দশ বারোটা সাবস্ক্রাইবার এমনি হয়ে যায়, এটা তো কমন বিষয়।
তাই যে ভিউয়ার্স টাকা দেয় না, ভিউয়ার্স নেবো না ভাই, আগে চ্যানেল থাকতে ভিউয়ার্স নেই নাই, এবারও নিতাম না।
না না, আমি ওইটা ভি- ওইটা তো আমি কথার কথা বলছি, কিন্তু ভিউয়ার্স থাকে বা এমনি কোনো যদি পপুলারিটি থাকে তাহলে এমনি সাবস্ক্রাইবার বেড়ে যায়। ঢুকলে বলবে আরে বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, আপনার চ্যানেলটা আমি ভিজিট করছি এখনই সাবস্ক্রাইব।
আমার শুনো শোনো, আমার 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 আর একটা বড় ভুল কি জানো?
হ্যাঁ।